বর্তমানে মঙ্গল গ্রহ জনহীন অবস্থায় রয়েছে, কিন্তু আপনাদের মনে কি এমন প্রশ্ন জেগেছে, কোনো একটা সময় মঙ্গল গ্রহে কি কোনো জীবন ছিল? অর্থাৎ এই মঙ্গল গ্রহে জল, ঝর্ণা, গাছপালা বা কোনো জীবজন্তু ছিল? যদি এমনটা হয়ে থাকে তাহলে কেন এই মঙ্গল গ্রহ থেকে সে সমস্ত জীবনের অস্তিত্ব মুছে গেছে? আসলে এমন কি ঘটেছিল যার ফলে মঙ্গল গ্রহ বর্তমানে সম্পূর্ণ বিরল অবস্থায় রয়ে গেছে? বৈজ্ঞানিকরা যখন পৃথিবীর বাইরে কোনো গ্রহতে জীবন খুঁজতে থাকে তখন জীবনের একটা উৎস এই মঙ্গল গ্রহ থেকে পাওয়া যায়। এছাড়া বিজ্ঞানীরা এটাও বলেছেন যে পৃথিবীর পর যদি মানুষ কোথাও থাকতে পারে সেটা হলো একমাত্র মঙ্গল গ্রহ। এর সাথে বিজ্ঞানীরা এটাও বলেছেন পূর্বকালে এমনটাও হতে পারে যে এই মঙ্গল গ্রহ জীবনে পরিপূর্ণ ছিল। যদি এই সমস্ত কথাগুলো সত্য হয় তাহলে বর্তমানে এই মঙ্গল গ্রহ এত বিরল অবস্থায় কেন আছে? তো আজকের ভিডিওতে আমরা এই ধরনের কিছু প্রশ্নের উত্তর জানতে চলেছি, তাই ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। বিজ্ঞানীরা বিশ্বব্রহ্মাণ্ডে এমন কিছু এক্সোপ্ল্যানেটের খোঁজ করেছে যেগুলোতে ভবিষ্যতে মানুষ বসবাস করার মতন অনুকূল পরিবেশ রয়েছে। সেখানেও পৃথিবীর মতন গাছপালা, পশু পাখি, নদ নদী ইত্যাদি উপস্থিত থাকতে পারে। কিন্তু বর্তমানে এই সমগ্র এক্সোপ্ল্যানেট পর্যন্ত পৌঁছানো অলমোস্ট ইম্পসিবল, কারণ সেই সমস্ত এক্সোপ্ল্যানেটগুলো আমাদের পৃথিবী থেকে অনেক কোটি কোটি লাইট ইয়ার্স দূরে অবস্থিত। সেই জন্য বর্তমানে এই সমস্ত এক্সোপ্ল্যানেট সম্পর্কে চিন্তাভাবনা না করাই ভালো। তাই আজ আমরা এই ভিডিওতে এটা জানার চেষ্টা করব, পূর্বের দিনে মঙ্গল গ্রহতে কি জীবনের অস্তিত্ব ছিল? আর যদি থেকে থাকে তাহলে আমরা এটাও জানব যে সেখান থেকে জীবনের অস্তিত্ব কিভাবে হারিয়ে গেল। কেন বৈজ্ঞানিকরা এটা মনে করেন যে পূর্বকালে মঙ্গল গ্রহে জীবনের অস্তিত্ব ছিল? বর্তমান সময়ে কিছু কিছু বৈজ্ঞানিক এমনও রয়েছেন যারা মঙ্গল গ্রহে জীবনের উপস্থিতি ছিল তাই বলে থাকেন। কিন্তু কিছু বৈজ্ঞানিক এমন রয়েছেন যারা বলে থাকেন যে জীবন মঙ্গল গ্রহ থেকে পৃথিবীতে এসে বসবাস করছে। হ্যাঁ বন্ধুরা, কিছু বৈজ্ঞানিকরা এমনটা বলে থাকেন যে মঙ্গল গ্রহ থেকে জীবন উঠে এসে পৃথিবীতে বসবাস করছে। আসলে আমরা এটা সবাই ভালো করে জানি, বিশ্বব্রহ্মাণ্ডে উপস্থিত সমগ্র গ্রহ কোনো না কোনো তারা থেকে সৃষ্টি হয়েছে। তেমনি আমাদের সোলার সিস্টেমও একটি এমন তারা রয়েছে যেটি হলো সূর্য। এটা মনে করা হয় যখন সোলার সিস্টেম সৃষ্টি হয়েছিল তখন সমগ্র গ্রহ অনেক গরম ছিল। আমাদের পৃথিবীও এতটা গরম ছিল যে এখানে জীবন গড়ে ওঠা অসম্ভব ছিল। প্রথম অবস্থায় সমস্ত গ্রহগুলো গরম থাকলেও ধীরে ধীরে সেগুলো ঠান্ডা হতে শুরু করে। আর এই গ্রহগুলো ঠান্ডা হওয়ার প্রক্রিয়া অনেক কোটি কোটি বছর ধরে চলেছে। তাপমাত্রা কমার পর এটা মনে করা হয় মঙ্গল গ্রহের তাপমাত্রা এমনভাবে কমে গিয়েছিল যে সেখানে জীবন জন্মাতে পারত। কিন্তু তখনও আমাদের পৃথিবী এতটা উত্তপ্ত ছিল যা আমরা কল্পনা করতে পারবো না। অর্থাৎ আমাদের পৃথিবী অনেক গরম ছিল আর মঙ্গল গ্রহ পৃথিবীর তুলনায় অনেক ঠান্ডা ছিল।
বৈজ্ঞানিকরা মঙ্গল গ্রহ থেকে কিছু এমন প্রমাণ খুঁজে পেয়েছে যেখান থেকে এটা প্রমাণ পাওয়া যায় যে সেখানে কখনো না কখনো জলের উপস্থিতি ছিল। হ্যাঁ বন্ধুরা, মঙ্গল গ্রহে একটা সময় অনেক সুন্দর অনুকূল পরিবেশ ছিল, তার সাথে জলের উপস্থিতি লক্ষ্য করা গেছে। বৈজ্ঞানিকরা এমনটা অনুমান করছেন কারণ হলো পৃথিবীতেও জীবনের সৃষ্টি ঠিক একইভাবে হয়েছিল, কিন্তু যখন মঙ্গল গ্রহে জীবন সঠিকভাবে গড়ে উঠত তার আগে সেখানে একটা অ্যাস্টেরয়েড এসে ধাক্কা খায়। মঙ্গল গ্রহের সাথে ধাক্কা লাগা এই অ্যাস্টেরয়েড সেখানে পারমাণবিক বোমার মতন বিস্ফোরণ করে, আর এটা মনে করা হয় এর ফলে মঙ্গল গ্রহের উপরের অংশ সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। আর সেই সময় ব্যাকটেরিয়া রূপে যে জীবনগুলো তখন বেঁচে উঠেছিল তখন সেগুলো ধ্বংস হয়ে যায়। বন্ধুরা, নাসার একটা রিসার্চ টিম মঙ্গল গ্রহে রোভার ল্যান্ড করিয়েছে, আর সেই রোভারটি মঙ্গল গ্রহের উপরের অংশে কিছু ছবি পাঠিয়েছিল, যার মধ্যে বৈজ্ঞানিকদেরকে অবাক করে দেওয়ার মতন কিছু বিষয় উঠে আসে। আসলে সেই সমস্ত ছবিগুলোতে মঙ্গল গ্রহের উপরিভাগের উপস্থিত পাথরের এমন কিছু স্ট্রাকচার ছিল যেগুলো অনেক সময় ধরে জল প্রবাহের ফলে তৈরি হতে পারে। এই ছবিগুলো বৈজ্ঞানিকদেরকে হতভম্ব করে দিয়েছিল। আর বৈজ্ঞানিকরা মঙ্গল গ্রহে নিজেদের রিসার্চ চালাতে থাকে। তারা এটা অনুমান করতে পেরেছিল মঙ্গল গ্রহের কোনো না কোনো এক জায়গায় মাটির নিচে জল তরল অবস্থায় রয়েছে। এছাড়া অনেক কম মানুষ এটা জানেন যে মঙ্গল গ্রহে আগ্নেয়গিরি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, ওখানে উপস্থিত কিছু পর্বত বাস্তবে জ্বালামুখী। এছাড়া সেখানে কিছু আগ্নেয়গিরি এতটাই উঁচু যে সেগুলো 3টি এভারেস্টের সমান। তাই বৈজ্ঞানিকরা এটা মনে করেন যে মঙ্গল গ্রহে আগ্নেয়গিরি থাকার কারণে সেই সমগ্র ঘটনা ঘটেছিল যেগুলো পৃথিবীতে জীবন ধারণের জন্য ঘটেছিল। এখানে বৈজ্ঞানিকরা অনুমান করতে পারছেন যে সেখানে পুনরায় জীবন ফিরে আসতে পারে, কিন্তু বৈজ্ঞানিকদের মতে সেখানে দ্বিতীয়বারের মতন জীবন অনেক সময় পর্যন্ত টিকে থাকতে পারেনি, কারণ এত সময় পর্যন্ত মঙ্গল গ্রহের তাপমাত্রা অনেক ঠান্ডা হয়ে উঠেছিল, যার ফলে সেখানে জীবনের অস্তিত্ব আসার আগে ধ্বংস হয়ে গিয়েছে। অন্যদিকে মঙ্গল গ্রহ যখন ঠান্ডা হয়ে গেল তখন পৃথিবীতে জীবন ধারণের জন্য অনুকূল পরিবেশ তৈরি হয়ে গেছে। এখানে আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, মঙ্গল গ্রহে কেন জীবন পৃথিবীর মতন গড়ে উঠতে পারেনি? কিন্তু একই জায়গায় সে প্রক্রিয়ার মাধ্যমে পৃথিবীতে জীবনের অস্তিত্ব রয়ে গেছে। অনুমান করা হয় মঙ্গল গ্রহে যদি কোনো সময় জীবনের অস্তিত্ব থাকত তাহলে পৃথিবীর মতন সেখানেও জীবনের অস্তিত্ব গড়ে উঠেছিল। কিন্তু বৈজ্ঞানিকরা এটা বলতে পারছেন না যে কিভাবে মঙ্গল গ্রহ থেকে জীবনের অস্তিত্ব মুছে গেল। আসল ঘটনাটি হলো মঙ্গল গ্রহের মতনই পৃথিবীতে অনেক বছর ধরে অ্যাস্টেরয়েডের বৃষ্টিপাত হয়েছিল। এখানেও প্রথমের দিকে সুনামি, বর্ষা, ভূমিকম্প, আগ্নেয়গিরি বিস্ফোরণ ইত্যাদি ঘটত। কিন্তু মঙ্গল গ্রহের তুলনায় পৃথিবীতে আরও একটি এমন ঘটনা ঘটেছিল যা জীবনকে সুরক্ষা প্রদান করেছিল। পৃথিবী সৃষ্টির সময় আমাদের চাঁদ পৃথিবীর অনেক কাছে উপস্থিত ছিল, আর পৃথিবী সূর্যের চারিপাশে খুব দ্রুত গতিতে ঘুরত।
সেই সময় পৃথিবীতে জীবন কল্পনা করা যেতে পারত না। কিন্তু পৃথিবীর কাছাকাছি চাঁদ থাকার কারণে এখানে সমুদ্রতে অনেক বেশি হইচই হতো। কিন্তু ধীরে ধীরে চাঁদ পৃথিবী থেকে দূরে সরে যেতে থাকে এবং পৃথিবীতে উপস্থিত সমুদ্র শান্ত হতে থাকে। এরই সাথে পৃথিবী নিজের ঘূর্ণয়ন গতি ধীরে ধীরে কম করতে থাকে আর পৃথিবীতে একটি সম্পূর্ণ দিন 20 থেকে 24 ঘন্টা পর্যন্ত হতে থাকে। এছাড়া যখন সমুদ্র থেকে অক্সিজেন তৈরি হয় তখন পৃথিবীর উপরিভাগের ওজোন স্তর নির্মাণ হয়। এই ওজোন স্তরের কারণে পৃথিবীতে উপস্থিত জীবন সূর্য থেকে আসা ক্ষতিকারক রশ্মি থেকে সুরক্ষা পেতে থাকে। আর এই ওজোন স্তরটি পৃথিবীর জন্য একটি সুরক্ষা কবচ হয়ে দাঁড়ায়। অন্যদিকে এই ওজোন স্তর মঙ্গল গ্রহের কাছে ছিল না, আর এই জন্য ওজোন স্তর কোনো গ্রহে জীবন বেঁচে থাকার জন্য অনেক গুরুত্বপূর্ণ। যেহেতু মঙ্গল গ্রহের কাছে কোনো ওজোন স্তর ছিল না, সেই জন্য সেখানে জীবনও ছিল না। অন্যদিকে পৃথিবীতে যখনই কোনো অ্যাস্টেরয়েড ঢোকে তখন ওজোন স্তর সেটিকে ধ্বংস করে দেয়, কিন্তু মঙ্গল গ্রহে এমনটা হতো না। সেই কারণে বৈজ্ঞানিকরা এটা অনুমান করতে পারে মঙ্গল গ্রহে জীবন শুরু হয়েছিল, কিন্তু সেখানে জীবন সুরক্ষা পায়নি। যেমনটা পৃথিবীতে জীবনের অস্তিত্ব বেঁচে রয়েছে এবং নিজের অস্তিত্ব বজায় রাখতে পারছে, পৃথিবীতেও জীবনের অস্তিত্ব ধ্বংস হতে হতে বেঁচে গিয়েছিল। এখন পর্যন্ত 5বার পৃথিবীতে এমন ঘটনা ঘটেছিল যার ফলে আমাদের পৃথিবী থেকে জীবন ধ্বংস হওয়ার হাত থেকে বেঁচে গিয়েছে। ডাইনোসররা কীভাবে ধ্বংস হয়ে গেছে সেটা বলা প্রয়োজন নেই। কীভাবে ডাইনোসররা পৃথিবীতে রাজত্ব করত এটা হয়তো আপনারা প্রায় জানেন। তাছাড়া অ্যাস্টেরয়েডের ফলে ধ্বংস হয়ে গিয়েছিল তারা। কিন্তু যেখানে পৃথিবীতে 5বার অ্যাস্টেরয়েডের ধ্বংসাত্মক প্রভাব পড়েছিল তা সত্ত্বেও জীবন এখানে কোনোভাবে পৃথিবীতে টিকে রয়েছে। বেঁচে থাকা জীবগুলো এভলিউশনের ফলে অনেক অ্যাডভান্স হয়ে উঠেছে, যার ফলে বর্তমানে আমরা মানুষ পৃথিবীতে বসবাস করছি। এখান থেকে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে পৃথিবীতে এমন কোনো গুণাগুণ উপস্থিত রয়েছে যার ফলে আমাদের পৃথিবীতে জীবন এখন পর্যন্ত বেঁচে থাকতে পেরেছে। অন্যদিকে মঙ্গল গ্রহে পৃথিবীর মতন গুণাগুণ ছিল না, সেই কারণে সেখানে জীবন বেঁচে থাকতে পারেনি। মঙ্গল গ্রহে জীবন ধারণের কল্পনা ইতিমধ্যে নাসাকে চমকে দিয়েছে। বৈজ্ঞানিকরা শুরু থেকে মানুষকে দ্বিতীয় বাসস্থান হিসাবে মঙ্গল গ্রহকে খুব পছন্দ করে থাকত। আর এই মঙ্গল গ্রহে জীবন বেঁচে থাকার আশা রেখে অনেক মিশনও করা হয়েছে। এমনকি ইলন মাস্ক মঙ্গল গ্রহে মানুষের বস্তি তৈরি করার জন্য রিসার্চ করে চলেছে। কিন্তু ইতিমধ্যে নাসা মঙ্গল গ্রহ সম্পর্কে এমন কিছু তথ্য আমাদের সামনে তুলে ধরেছে যার মাধ্যমে মঙ্গল গ্রহে জীবন বেঁচে থাকার কল্পনাটি একটি ঝটকা পেয়েছে। কারণ কিছুদিন পূর্বে নাসা মঙ্গল গ্রহে একটি ল্যান্ডার ল্যান্ড করিয়েছিল এবং সে যে ডাটাগুলো নাসার কাছে পাঠিয়েছে, যার ফলে বৈজ্ঞানিকরা এটা আমাদের সামনে বলেছে যে মঙ্গল গ্রহে মানুষ বেঁচে থাকতে পারবে না, কারণ মঙ্গল গ্রহের কেন্দ্রতে ভূমিকম্পীয় তরঙ্গ উপস্থিত রয়েছে। আর সেখানে ল্যান্ড করা সে ল্যান্ডার খোঁজ পেয়েছে যে মঙ্গল গ্রহের মধ্যে গলিত অবস্থায় লোহা এবং ধাতু রয়েছে। সে ধাতুগুলোতে সবথেকে বেশি সালফার এবং অক্সিজেন রয়েছে। আর মঙ্গল গ্রহের ভিতর থেকে সালফার এবং অক্সিজেন পাওয়ার কারণে মঙ্গল গ্রহ আমাদের পৃথিবী থেকে কম ঘনত্বপূর্ণ।
এখান থেকে এটা স্পষ্ট বোঝা যায় যে মঙ্গল গ্রহ এবং পৃথিবীতে তৈরি হওয়া আবহাওয়া আলাদা আলাদা ছিল। পৃথিবীর কেন্দ্রতে একটি চুম্বকীয় ক্ষেত্র রয়েছে, যার ফলে সূর্য থেকে আসা শক্তিশালী রশ্মিগুলো সে চুম্বকীয় ক্ষেত্রের সাহায্যে বেঁচে থাকতে পারে। অন্যদিকে মঙ্গল গ্রহের কাছে তেমন ধরনের কোনো গুণ উপস্থিত নেই। এমন সময় যদি মঙ্গল গ্রহে মানুষকে বসবাস করতে দেয়া হয়, তাহলে সূর্য থেকে আসা সেই ঝড়ের ফলে মানুষ ধ্বংস হয়ে যাবে। নাসার এই রিসার্চ থেকে এটা জানতে পারা গিয়েছে যে মঙ্গল গ্রহে মানুষ বেঁচে থাকতে পারবে না। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওর মাধ্যমে জানলেন কিভাবে মঙ্গল গ্রহতে জীবন গড়ে ওঠার সাথে সাথে সেগুলো ধ্বংস হয়েছিল। ভবিষ্যতে মঙ্গল গ্রহতে মানুষ বসবাস করতে পারবে সে ভাবনাটাও ভেঙে গেছে। এখন আপনাদের মতামত কি সেটা কমেন্টে জানাবেন। মঙ্গল গ্রহতে কি জীবনের অন্য কোনো কারণে সমাপ্তি হয়েছে, নাকি বৈজ্ঞানিকরা যেটা অনুমান করছেন সেভাবে সমাপ্তি ঘটেছে? আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন।